মাদারিহাট বীরপাড়া ব্লকের পশ্চিম মাদারিহাটে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোরবেলা পর্যন্ত ভুট্টা খেতে ও ধান খেতে হানা দেয় হাতি। হাতিগুলি জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে বেরিয়েছিল বলে জানান স্থানীয় বাসিন্দারা। এলাকার বাসিন্দা আলিমুল হকের 2 বিঘা ধানক্ষেত, মেহমুদ ইসলামের 2 বিঘা ভুট্টা, আমিরুল হকের 2 বিঘা ভুট্টা ক্ষেত তছনছ করে দেয়। শুক্রবার দুপুর 12টা নাগাদ বন দপ্তরের মাদারিহাট রেঞ্জের অন্তর্গত উত্তর খয়েরবাড়ির বিট অফিসার বিধান দে সহ অন্যান্য কর্মীরা এলাকা পরিদর্শনে যান। তারা জানান, ক্ষতিগ্রস্তরা সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবে।